করে
না না না।
তুই যাবি রে?
হ্যাঁ।
হ্যাঁ, কই?
তুই জুতা ফিরে, তুই জুতা ফিরে, হেন কাটা মাটা আছে, জুতো ফিরে।
কোন? এদিকে দেখ, এদিকে দেখ।
হ্যাঁ।
কই যাবি?
মাছ ধরতাম।
মাছ ধরবি? মাছ কই তোর লেগা?
আমি মাছ এরকম ব্যাগের ভিতরে আমি ওই কাটা দিয়ে নে, কাটা দিয়ে।
কোন?
আর কোনো লাগবে না।
কোন?
নদী। নদী।
ফাইনালি আমরা লুকটা এরকম গামছা পইরা, গামছার সাথে আমি ভাইয়ে আর বাতিজা। এই কেমন, কোথায় যাবে?
মাছ ধরতাম।
এদিকে দেখ সেটা।
মাছ ধরতাম।
কি মাছ ধরবে আজকে?
যাই না।
হ্যাঁ।
যে মাছ পামু এই মাছই। যাও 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 যাও। কোনটা তোর মাছ?
এই দেখা দেখে দেখে।
এটা কোন আর হত্যা? এটা ঝিনুক।
ঝিনুক?
মুক্তা বের করুন।
কিতা উঠবি এটা? হ্যাঁ?
মুক্তা বাই করুম।
মুক্তা?
মুক্তা পাইছি। মুক্তা বাই করুম না।
ভুলা হয়েছে রে। আগে আই না তো।
এটাতে কিতা উঠবি?
ইদিয়া হীরা খুঁজিয়াম।
এমনই দূর জল থাকতো, কিন্তু একদম পরিষ্কার।
এর ভিতরে হীরা থাকে আর লেগা।
মেশিন দিয়ে জল তুললে জল আর জল তোলাই।
দেখাইছি না। এমনি দিলে তো ওই রে, এমনি রে।
হ্যাঁ।
সেটা ভাই দে। এই দিক দিয়ে লেলা। ওই দিক দিয়ে লেলা।
আই গেল আর
দে আমার তো দে, আমি ফালাই।
আগে দেখো তো সারা দিয়া। এই তো এমনি।
না, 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 এটা রেখে দে, বড় বিগ বিগ।
একলা না রে।
চল।
একটা একটা রাখতে গেছি না।
কোথান করবা?
বন্ধুরা, এসে তো পৌঁছলাম, পৌঁছার পরে নদীর মধ্যে অনেকক্ষণ চেষ্টা করলাম মাছ ধরার, কিন্তু কোনো মাছই নাই। আর নদীর জলটা কত ঘোলা।
আমার একদম মনে ইচ্ছা উড়ন করে।
কি, কি? হ্যাঁ, কো, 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 এদিকে দেখ কাছে, এই।
মুক্তা।
এদিকে দেখ কাছে, হ্যাঁ, কো, কো, কো।
মুক্তা।
এদিকে দেখ।
এটা।
ব্লগ করতেছি না, হ্যাঁ। বলো, কিতা জানি কইছিলে ওখানে?
ঠাকুর আমার মনে ইচ্ছা পূরণ করে।
কো?
ঠাকুর আমার মনে ইচ্ছা পূরণ করে, যাতে দিদি ইয়ে হয়।
কিতা?
মুক্তা।
মুক্তা পাবি কোনটির মধ্যে? দেখাস না, পারা যায়। এটির মধ্যে মুক্তা?
হ্যাঁ।
এটির মধ্যে মুক্তা পাইছি না রে।
মোবাইলও কিন্তু এটির ভিতরে আছেই আছে।
এটা ছোট তো। হ্যাঁ। বন্ধুরা, কয়েকটা ঝিনুক লইল, কিন্তু খেলার লেগা। আর আমার ভাতিজা কইতাছে যে এটার মধ্যে বলে ঝিনুকের ভিতরে বলতে মুক্তা পাওয়ার লেগে আর কি।
ভাঙতাম।
আর এত ছোট ছোট এগুলোর মধ্যে থোড়ি না পাওয়া যায়, মোবাইল থেকে দেখে আর কি, ভিডিওর মধ্যে দেখে না, একটা একটা করে।